এই না না, একটা চা দিও।
হ্যাঁ কি বলো?
চা দিচ্ছেন?
হ্যাঁ, আপনারা তো চাই চাইলেন।
আমি কি চা চাইছি? আমি তো পান চাইছি।
আরে পান না, চা চাইছেন, চালেন,
চা নিয়ে যান। আমি চা চাইছি না? ফাজলামো করেন, ফাজলামো করেন না, ফাজলামো ব্যবসা। কি করতেছেন?
ফেলে দিচ্ছি।
অপচয়কারী শয়তানের বন্ধু জানেন না? না কি লিয়ে আইছেন?
পান
আমি কি পান চাইছি?
পান না চানি এমনি বানাইছি,
আপনি না করলেও যে বানালিয়ে আসেন।
তাই হইলো নাকি? না বললে কি পান এমনি বানানো যায়?
আপনি কি ফাজলামো করতেছেন?
হ্যাঁ, আপনি ফাইজলামো করতেছেন। হ্যাঁ, আমি ফাইজলামো করতেছি। পান আপনি খাওয়া লাগবে, পান বানাবে দিয়েছেন, খাবেন না মানে?
পান আমি খাবলায়।
না, পান খাওয়া লাগবে। পান খা, পান খা।
পান খা। আর কোনোদিন যদি দোকানের সঙ্গে দেখি তারপর দেখবো। আর কোনোদিন যেন আমার দোকানের সঙ্গে না দেখি, আর কোনোদিন যেন দোকানের সঙ্গে না দেখি। যা চলে যা, যা যা চলে যা।
শালার একটু জন্য মায়ের খাইনি রে, তাতে কি চাও খাইছি পানও খাইছি, অপমান একটু না হই তাই কি?